আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি মামুন ওয়ার্কশপ থেকে নতুন একটি গাড়ির নতুন ভিডিওতে। গাড়ির শুধু নতুন না, এই গাড়িটা একটি ব্যতিক্রম গাড়ি এবং এই গাড়ির ইতিহাস মামুন ওয়ার্কশপে প্রথম বানানো হয়েছিল। আমরা অর্ডার পেয়েছি একটি আর্মি ক্যান্টনমেন্ট থেকে কাদিরাবাদ নাটোর এবং বি এ ইউ ই টি, এই কাদিরাবাদ আর্মি ক্যান্টনমেন্টে ওনারা তিন তিনটি গাড়ি অর্ডার করছিলেন। আমরা সিরিয়ালে ডেলিভারি দিচ্ছি, আপনাদের তিনটি গাড়ির একসাথে ভিডিও আমরা দেখার সুযোগ করে দেব। দর্শক, এই গাড়িগুলো একটি ভিজিট ট্যুরিস্ট টাইপের গাড়ি, আপনার শর্টকাটে এগুলো আপনারা নিতে পারবেন ভিজিটের জন্য। তো বর্তমানে এই গাড়িগুলো পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির শক্তিশালী মোটর এই গাড়িগুলো তৈরি করা হয়। বর্তমান তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় মামুন ওয়ার্কশপ থেকে এই গাড়িগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। দামটি আবার বলছি, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। দর্শক, আপনারা আজকে আমি যে জায়গায় গাড়িটি ভিডিও করছি, আপনাদের প্রতিটা ভিডিওতে আমরা যে মামুন ওয়ার্কশপ কারখানার ঠিকানা দিই, রাজশাহী বেলপুকুর বাইপাস ঠিকানাটাই আমরা আপনারা সরাসরি দেখাচ্ছি। এই সেই বাইপাস, আপনারা গাড়ি থেকে এই বাইপাসে এখানে আপনারা নেমে গেলে সামনে একটা রেল লাইন আছে, সেখানে পাশ দিয়ে এক মিনিটের রাস্তা, সেখানে আমাদের মামুন ওয়ার্কশপের কারখানা। তাই আজকে আমরা এই ভিউটা নিচ্ছি আপনাদের এটা দেখার জন্য যে রাজশাহী বেলপুকুর বাইপাসটা আসলে এই সেই বাইপাস। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির condition super class, white class একটা গাড়ি। এগুলো ওনারা রিকমেন্ডেড অর্ডার, ওনাদের প্রয়োজন নিচ্ছেন। তো আমি আহ্বান করব বাংলাদেশের মানে যে কোনো ক্যান্টনমেন্টে ক্যান্টনমেন্টে যেটা স্টাফ ভিজিটের জন্য গাড়িগুলো সুপার ক্লাস একটা গাড়ি, আপনারা বিদেশে দেখে থাকবেন অনেক ভিজিটের গাড়ি এই এই সেম টাইপের ডিজাইনের গাড়িগুলো দেখানো যায়, কিন্তু ইম্পোর্ট করলে অনেক টাকা দাম। সেই কারণে আমরা বাংলাদেশেই রাজশাহীতে এই গাড়িগুলো বানাচ্ছি এবং হাইলি আপগ্রেড পার্টস পাতি দিয়ে বাংলাদেশে এই গাড়ির উপযুক্ত যে পার্টস পাতি ইম্পোর্ট হয়, আমরা সেই শক্তিশালী পার্টসগুলো দিয়ে আপডেট করছি গাড়িগুলো প্রতিনিয়ত। এবং এই গাড়িগুলো দীর্ঘস্থায়ী, অনেক দিন টেকসই কারণে বিভিন্ন ক্যান্টনমেন্টে গাড়িগুলো নেওয়া হচ্ছে। আপনাদের এই ভিজিটের জন্য এই সুপার ক্লাস গাড়িগুলো নিতে চাইলে রাজশাহী বেলপুকুর বাইপাস সরাসরি চলে আসবেন এবং আমাদের যে ঠিকানায় আপনি যদি এসে শুধুমাত্র ভিজিটের জন্য আসেন, কারখানা ভিজিট, তাহলে আপনার থাকার কোনো খরচ হবে না, মামুন ওয়ার্কশপে থাকার একটা ব্যবস্থা আছে। আর এই গাড়িগুলো প্রত্যেকটাই গাড়িতে আমরা যে ড্যাশবোর্ডে আমরা দুটি ফ্যান এবং mobile mobile stand, sound system, একটি চাকা এবং সামান্য টুলস দিয়ে থাকি। এই গাড়িতে আমরা দিয়েছি। আর এখানে একটা হাইলে দেখছেন সুপার ক্লাস ডিজিটাল মিটার আমরা ব্যবহার করেছি। আর এ ধরনের গাড়ি চালানো এতটাই সহজ, এর আগের ভিডিওতে দেখেছি দশ এগারো বছর বাচ্চাও এই গাড়িগুলো চালাতে পারবে, কারণ জাস্ট এক্সেলেটর প্যাডেলে চাপ দিলে গাড়ি রানিং হয়ে যায়। আর এখানে একটা এখানে একটা ব্রেক আছে, সুপার ব্রেক, এখানে চাপ দিয়ে আপনি গাড়ি থেমে যায়। জাস্ট আপনি স্টিয়ারিং প্র্যাকটিস যদি করতে পারেন, এক দুদিনেই গাড়িগুলো চালাতে পারবেন। সেহেতু স্পেসিফিক কোনো ড্রাইভার এই গাড়ির জন্য প্রয়োজন হবে না, বা ড্রাইভিং কোনো লাইসেন্সের প্রয়োজন হবে না, সেহেতু আপনারা যে কেউ গাড়িগুলো নিতে পারবেন। তো বর্তমানে গাড়িগুলো তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় গাড়িগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। দামটি আবার বলছি, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। আর সিট কন্ডিশন দেখতে পাচ্ছেন, এখানে ড্রাইভার সহ বারো সিট বারো জন অনায়াসে বসে থাকতে পারবে, যেতে পারবে। এবং খুব থিকনেস, খুবই সফট থিকনেস। এগুলো অবশ্য যিনারা নিচ্ছেন ওনাদের রিকমেন্ডেড অর্ডার অনুযায়ী আমরা গাড়িগুলো, এই সিটগুলো ব্যবহার করেছি। আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারবেন, তা দেরি করবে না। স্ক্রিনে মোবাইল নাম্বার আছে, সেখানে সরাসরি যোগাযোগ করবেন বিস্তারিত আরও জানার জন্য। আর সরাসরি কারখানা আসলে রাজশাহী বেলপুকুর বাইপাস চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।